দু'টি যাত্রিবাহী বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষ। তামিলনাড়ুতে মৃত অন্তত 11 জন, আহত 40। দুর্ঘটনার প্রভাবের কারণে দুটি বাসের একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনাগ্রস্ত বাসগুলির ভেতরে কিছু যাত্রী আটকা পড়ে যান। স্থানীয় বাসিন্দা এবং উদ্ধারকারী দল মিলে আটকে থাকা যাত্রীদের উদ্ধার করেন। দেশে আবারও ঘটে গেল একটি বড়সড় দুর্ঘটনা। তামিলনাড়ুর তিরুপাথুরে দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ ঘটে। আজ রবিবার এই দুর্ঘটনায় দুই বাস মিলিয়ে প্রাথমিকভাবে 11 জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আহত আরও 40 জনকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে, তাই মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। আজ রবিবার শিবগঙ্গা জেলার পিল্লাইয়ারপাত্তি থেকে 5 কিলোমিটার দূরে এই দুর্ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুতে। পুলিশ জানাচ্ছে যে দুর্ঘটনাগ্রস্ত দুটি বাসের মধ্যে একটি কড়াইকুড়ির দিকে যাচ্ছিল এবং অন্যটি মাদুরাইয়ের দিকে যাচ্ছিল। তিরুপাথুরের কাছে বাস দুটির সংঘর্ষে জড়ায়। বাসের মধ্যে বেশ কিছু যাত্রী আটকা পড়েন। স্থানীয়রা প্রাথমিকভাবে উদ্ধার কাজ শুরু করেন। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং আহতদেরকে শিবাগঙ্গায় সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনার কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। পুলিশ জানিয়েছে, পুরো ঘটনার তদন্ত করা হবে এবং রাস্তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হবে। আপাতত সংশ্লিষ্ট রাস্তার যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। জরুরি ভিত্তিতে ঘটনাস্থলে পৌঁছে আহতদেরকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে সেখানকার উদ্ধারকারী দল এবং পুলিশ। সরকারি সূত্রে জানা যাচ্ছে যে আহতদের মধ্যে বেশ কিছু জনগণের অবস্থা গুরুতর হওয়ায় হতাহতের সংখ্যা বাড়তে পারে। দক্ষিণ তামিলনাড়ুতে এই সপ্তাহের মধ্যে এটি ছিল সরকারি এবং বেসরকারি বাসের মধ্যে দ্বিতীয় বড় ধরনের সংঘর্ষ। গত সপ্তাহেও তেনকাশি জেলায় দুটি বেসরকারি বাসের সংঘর্ষে 6 জনের মৃত্যু হয়েছিল। তদন্তে জানা গেছে, একটি বাসের অতিরিক্ত গতির কারণে সেটি ঘটে। আর তার কিছুদিনের মধ্যে আবারও আরও একটি দুর্ঘটনা সংঘটিত হলো। দুটি সরকারি বাসের মধ্যে সংঘর্ষে এবার 11 জন প্রাণ হারিয়েছেন এবং আরও বেশ কয়েকজন আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে।